১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কবে হবে জানালো ntrca। আপনারা যারা ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন করতে চান, তাদের বিজ্ঞপ্তিটি কবে প্রকাশিত হবে সেই বিষয়ে কিন্তু আজকে আমার সম্পূর্ণ ভিডিওটি। তো আপনারা যারা এই বিষয়ে আগ্রহী তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো রকম টেনে টেনে দেখবেন না। তো এখানে বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের পূর্বে নীতিমালা সংশোধন করতে হবে। এজন্য জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের মতামত প্রয়োজন। এ দুই মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ntrca এর ওই কর্মকর্তা বলেন, ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করতে ১ থেকে ২ মাস সময় লাগতে পারে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এখন থেকে কিন্তু ১ থেকে ২ মাস সময় লাগবে। এর কারণ হিসেবে তিনি জানান, মন্ত্রণালয়ে ফাইল চালাচালিতে অনেকটা সময় লেগে যায়। তবুও আমরা তাগাদা দিচ্ছি যেন দ্রুত নীতিমালা সংশোধন করে পরিপত্র জারি করা হয়। পরিপত্র জারি হওয়ার আগে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে না। গণবিজ্ঞপ্তিতে আবেদনের বয়সসীমা উঠে যাচ্ছে। এই বিষয়ে যেটি বলেন সেটি হলো, এখন থেকে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের দিন থেকে প্রার্থীদের বয়স গণনা করতে হবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষকে। গণবিজ্ঞপ্তি প্রকাশের সময় পৃথকভাবে বয়স গণনা করা যাবে না। এর ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা উঠে যাচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে বয়সের বাধা কিন্তু থাকছে না। গত রোববার শিক্ষা মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন নিয়ে এ সভা ডাকা হয়েছিল। সভায় উপস্থিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের ৩ কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা জানিয়েছেন, দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী বিসিএস সহ সব ক্ষেত্রেই বিজ্ঞপ্তি যেদিন প্রকাশিত হয় সেদিন থেকেই প্রার্থীর বয়স গণনা করা হয়। তবে ntrca এর ক্ষেত্রে শিক্ষক নিবন্ধন পরীক্ষা এবং গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে পৃথকভাবে বয়স গণনা করা হয়। এর ফলে অনেকে শিক্ষক নিবন্ধন সনদ অর্জন করলেও বয়স সংক্রান্ত জটিলতার কারণে গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন না। এ নিয়ম পরিবর্তনের বিষয়ে সবাই একমত পোষণ করেছেন। তারা জানান, এখন থেকে ntrca এর নিয়োগের ক্ষেত্রে শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তির প্রকাশের সময় প্রার্থীর বয়স যত থাকবে সেটিই হবে মূল বয়স। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে আর বয়স গণনা করা হবে না। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, একজন প্রার্থীর নিবন্ধন সনদ অর্জন করতে গিয়ে কয়েক বছর লেগে যায়, যার ফলে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় তার বয়স থাকে না। ওই শিক্ষক পরবর্তীতে আবেদনের সুযোগও পান না। এজন্য সংশোধন হতে যাওয়া নীতিমালায় শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের সময় প্রার্থীর বয়স নির্ধারণ করা হবে। গণবিজ্ঞপ্তির সময় আলাদা করে বয়স হিসাব করা হবে না। ওই কর্মকর্তা আরও জানান, নীতিমালা সংশোধনের বিষয়টি এখন জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নিয়ে এটি প্রকাশ করা হবে। এর আগে কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সেটি এই নীতিমালার আওতায় আসবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে ১৯তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি কিন্তু আগামী ১ বা ২ মাস সময় লাগতে পারে। আর এই গণবিজ্ঞপ্তিতে অনেক পরিবর্তন কিন্তু আসতে যাচ্ছে। আর আমি যেহেতু এই বিষয়ে সর্বদা খোঁজ খবর রাখছি, তাই এই বিষয়ে নতুন ধরনের কোনো খবর আসা মাত্রই আপনাদের সাথে ভিডিও আকারে সেগুলিকে শেয়ার করা হবে। সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনারা বুঝতে না পারেন বা বুঝতে সমস্যা হয়, তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।